প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠলে আমার দিনটা শুরু হতো এক অন্যরকম আনন্দে, কারণ তখনই আমি শুনতে পেতাম আমার দুইটা পাখির মিষ্টি আওয়াজ। আমার বড় পাখিটা অল্প স্বল্প কথা বলতে পারত, যেমন মা, বাবা, কেমন আছো এবং তার নাম, এই টাইপ কিছু সহজ শব্দ। আর ছোট পাখিটা কিচিরমিচির আওয়াজ করত। এই দুইটা আওয়াজ আমার সকালটাকে জীবন্ত করে তুলতো। এমন একটা রুটিনে আমার অভ্যেস হয়ে গিয়েছিল। কিন্তু একদিন সেই চেনা ছন্দটা ভেঙে গেল। সকালবেলা ঘুম ভাঙলো ঠিকই, কিন্তু কানে কোনো শব্দ এলো না। প্রথমে তেমন খেয়াল করিনি, ভাবলাম হয়তো একটু দেরি করে ডাকছে। কিন্তু কিছুক্ষণ পর হঠাৎ টের পেলাম বড় পাখিটার খাঁচা একদম চুপচাপ, কোনো আওয়াজ নেই, কোনো সাড়া নেই। তখনই মনটা ধুক করে দৌড়ে গিয়ে দেখি আমার বড় পাখিটা খাঁচার নিচে পড়ে আছে। চোখে মুখে ভয়ের ছাপ নিয়ে আমি খাঁচা খুলে ওকে হাতে তুলে নিলাম। আর তখনই দেখি ও আর বেঁচে নেই। সবচেয়ে কষ্টের ব্যাপার, ওর একটা চোখ নেই। মনে হচ্ছে কেউ বা কিছু খেয়ে ফেলেছে। পুরো শরীরটা কাঁপতে লাগলো। এক মুহূর্তে এত আপন, এত প্রিয় একটা প্রাণীকে হারিয়ে ফেললাম। আমি কিছুই বুঝে উঠতে পারছিলাম না। প্রথমে ভাবলাম কোনো প্রাণী এসে হয়তো ওকে আক্রমণ করেছে, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো শরীরের অন্য কোথাও কোনো ক্ষতি হয়নি। তখনই মনে হলো নিশ্চয় পাখিটা মারা যাওয়ার পর চোখটা খেয়ে ফেলেছে পিঁপড়েরা। তাহলে প্রশ্ন হচ্ছে ও মারা গেল কেন? তখন একটু চিন্তা করে বুঝলাম, গত কয়েকদিন আমি বেশ ব্যস্ত ছিলাম, মাথায় অনেক কিছু চলছিল, মানসিকভাবেও একটু টেনশনে ছিলাম। এই কারণে আমি সময় মতো ওদের খাবার দিতে পারিনি। সাধারণত আমি যদি না থাকি আমার বাসার অন্য কেউ ওদের খাবার দেয়, কিন্তু যেদিন আমার পাখিটা মারা গেল সেদিন কেউ খেয়াল করেনি। সবাই ব্যস্ত ছিল, আর সেই ব্যস্ততার মধ্যেই আমার পাখিটার খাবারও বাদ পড়ে যায়। মানে আমার পাখিটা প্রায় ১.৫ দিন কিছু না খেয়েছিল। একটা ছোট্ট প্রাণী যার জীবন পুরোপুরি আমাদের উপর নির্ভর করে, যে নিজে কিছু বলতে পারে না, জানাতে পারে না, সে খিদে পেয়েও চুপচাপ সয়ে নিয়েছে। শেষ পর্যন্ত সেই ক্ষুধার কারণে রাতে ও মারা গেছে। আর চোখটা মরার পরে পিঁপড়েরা খেয়ে নিয়েছে। ভাবতেই মনটা ভেঙে যায়। তবে একটা জিনিস এখানে পরিষ্কার, আমার ছোট্ট পাখিটা ঠিকই বেঁচে আছে, কারণ ওকে আমি প্রায় সময় খাঁচা থেকে ছেড়ে দিতাম। সে ঘরের বাইরে গিয়ে আশেপাশে ঘুরে বেড়াতো আর নিজে থেকে কিছু খেয়ে নিত। কিন্তু বড় পাখিটাকে আমি ছেড়ে রাখতাম না, কারণ সে পাশের বাসায় উড়ে যেত, মানুষকে বিরক্ত করত। এই ছোট্ট নিয়মটাই আমার পাখিটার জীবন নিয়ে নিল। আমি যতই ভাবি ততই একরকম অপরাধ বোধে ভরে যায়। এই মৃত্যুটা কোনো দুর্ঘটনা না, কোনো স্বাভাবিক মৃত্যু না। এই মৃত্যুটা আমার অবহেলার কারণে হয়েছে। পাখিরাও একটা প্রাণ, ওদেরও খিদে লাগে, কষ্ট হয়, অভিমান হয়। ওরা আমাদের ভালোবাসে, সাড়া দেয়, খুশি হলে কথা বলে, কিন্তু কষ্ট পেলে কিছুই বলতে পারে না। তাই আমি আপনাদের একটা অনুরোধ করতে চাই, যদি আপনারা শালিক বা ময়না বা অন্য কোনো পাখি পোষেন তাহলে দয়া করে তাদের যত্ন নিন। ওদেরকে শুধু শখের বশে নয়, পরিবারের সদস্য হিসেবে দেখুন। সময় মতো খাওয়ান, ওদের সঙ্গে কথা বলুন, খেয়াল রাখুন, ওদেরকে ভালোবাসুন। আপনার একটুখানি অলসতা, আপনার সামান্য ব্যস্ততা ওদের জীবনের বড় ক্ষতির কারণ হতে পারে। আমার বড় পাখিটার মতো যেন আপনাদের প্রিয় পাখির সঙ্গে এমন কিছু না হয়। এই ভিডিওটা আমি করেছি শুধু এই শিক্ষাটা শেয়ার করার জন্য। যদি আপনি কিছু অনুভব করেন, কিছু শেখেন, তাহলে একটা লাইক দিন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে my Martin bird চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আপনি যদি চান আমি ভবিষ্যতে পাখির যত্ন, ট্রেনিং বা রোগ নিয়ে ভিডিও বানাই, তাহলে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং খোদা হাফিজ।